ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে আমরা অনেকেই চিন্তা ভাবনা করে থাকি, অনেক টাকা পয়সা খরচ করে থাকি। বিশেষ করে বিয়ের কিছুদিন আগে থেকে আমরা যারা আয়নার সামনে যাই না, তারা কিন্তু অনেকেই বারবার আয়নার সামনে যায়, নিজের চেহারাটা বারবার দেখে আমাকে কেমন দেখাচ্ছে। আজকে খুবই সংক্ষিপ্তভাবে তিনটি পানীয়, যে তিনটির পানীয় কোনো একটি পানীয় প্রতিদিন সকালবেলা এক গ্লাস খেতে পারলে ইনশাআল্লাহ বিয়ের এক থেকে দুই মাস আগে থেকে যদি খেতে পারেন, আপনার চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা ভিতর থেকে অনেক গুণে বৃদ্ধি পাবে। আমরা উপর দিয়ে ত্বকের সৌন্দর্যতার জন্য অনেক কিছু ব্যবহার করে থাকি, কিন্তু তিনটি পানীয় নিয়ে আমি আলোচনা করব। এই তিনটি পানীয় শুনলে অবাক হবেন ছোট বড় সকলেই, এবং শরীরে কোনো রোগ থাকলেও আপনারা গ্রহণ করতে পারবেন। শুধুমাত্র ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি নয়, আমাদের স্বাস্থ্যে আসবে নানাবিধ উপকারিতা, আমাদের হার্টের জন্য ভালো হবে, আমাদের লিভারের জন্য ভালো হবে এবং আমাদের কিডনি স্বাস্থ্যের জন্য ভালো হবে। একই সাথে আমাদের অনেকের চুল পড়ার সমস্যা থাকে, তাদের জন্য ভালো কাজ করবে। পাশাপাশি আমাদের অনেকের শরীরে রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, তাদের জন্য ভালো কাজ করবে। এবং আমাদের অনেকের দীর্ঘমেয়াদী রোগ বাসা বাঁধা নিয়ে ভয় থাকে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এদের জন্য ভালো কাজ করবে। এই রোগগুলো বাসা বাঁধলেও ভালো কাজ করবে, না বাঁধলেও হওয়ার ঝুঁকিটা অনেক গুণে কমে আসবে। তিনটি দুর্দান্ত পানীয় নিয়ে আমি আলোচনা করব সম্পূর্ণ ভিডিওতে। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আমরা অনেকেই ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে চাই, কিন্তু ভয় পেয়ে থাকি এখন এই ভেজাল সমাজ থেকে কোন উপাদানটি আমরা ব্যবহার করতে গিয়ে আমাদের স্কিনে বিভিন্ন ক্ষতি করে ফেলি। এজন্য আমরা অনেকেই কিছু ব্যবহার করতে চাই, আবার অনেকে চাই না। আবার মনের মধ্যে ছোট্ট ছোট্ট করে কষ্ট লুকিয়ে রাখি যে আমাদের ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে হবে, কিন্তু আমরা এইটুকু বুঝি না যে ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে উপর থেকে যতটুকু আমাদের ভালো কাজ করে বা পজিটিভ রেজাল্ট আসে, তার থেকে ভিতরে যদি আপনি এর দিকে ফোকাস দিতে পারেন বা নজর দিতে পারেন, আমি আশা করি আপনাদের ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা অনেক গুণে বেড়ে আসবে। এজন্য আমরা একটা কথা বলতে চাই যে অবশ্যই আমরা ভিতর থেকে ফোকাস দেবো, শুধুমাত্র ওপর দিয়ে তেল, জেল, ক্রিম ইত্যাদির উপরে ডিপেন্ড থাকবো না। এখন আসুন ভিতর থেকে ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা ফোকাস দিতে চাইলে আমরা প্রতিদিন খাবার রুটিনে অবশ্যই অবশ্যই আমরা সবুজ শাক সবজি, সিজনাল ফল এই খাবারগুলো রাখতে পারি। পাশাপাশি রাতের পর্যাপ্ত ঘুমটা আমাদের স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে দুর্দান্তভাবে কাজ করে, এদিকেও কিন্তু আমরা একটু লক্ষ্য করতে পারি। এখন আসুন তিনটে পানীয় নিয়ে আলোচনা করব। এই তিনটি পানীয় আমরা যদি এক গ্লাস করে তিনটের যে কোনো একটি পানীয় যদি আমরা খেতে পারি প্রতিদিন সকালবেলা, ইনশাআল্লাহ আমাদের স্বাস্থ্যের জন্য নানাবিধ উপকারিতার পাশাপাশি আমরা এক থেকে দুই মাসের মতো ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা অনেক গুণে ভিতর থেকে বাড়াতে পারবো। নাম্বার ওয়ানে আমি আলোচনা করতে চাই শশা পানি সম্পর্কে। শশা পানি আমরা অনেকেই এর উপকারিতা জানি না, কিন্তু আপনি জানেন না যে এই অল্প দামের এই শশা আয়ুর্বেদীয় সায়েন্সে এর যে গুণাগুণ কতটা ভারী, কতটা ভারী, কতটা ভারী। আমরা শশা যে কোনো রোগ শরীরে বাসা বেঁধে থাকলেও আমরা গ্রহণ করতে পারি। আমরা প্রতিদিন খাবারের সময় আমরা অবশ্যই শশা সালাদ হিসাবে খাবো, পাশাপাশি আমরা শসা পানিটা খাবো। শসা পানি আমরা কিভাবে তৈরি করব? সাধারণত একটা মাঝারি সাইজের শসা আমরা ফাল করে কেটে নিব। কেটে নেওয়ার পরে সেটা আমরা গ্লাসের মধ্যে পানিতে বা কোনো একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবো। নর্মালি এক ঘন্টা ভিজালেই এর উপাদানটা বা নির্যাসটা বের হয়ে আসে। আর যদি আপনি চান যে আমি রাতে ভিজিয়ে রাখবো সকালে খাবো, সেটাও আপনি খেতে পারবেন। আমরা মিনিমাম এক থেকে দুই ঘন্টা ভিজিয়ে রেখে এই শসা পানিটা আমরা খাওয়ার চেষ্টা করব। আমরা যদি এটা সকালবেলা খালি পেটে খেতে পারি, আমরা অল্প দিনের মধ্যে অসংখ্য কিছু উপকারিতা পাবো। আর যদি আমরা খালি পেটে একান্ত না খেতে পারি, তাহলে নাস্তার পরে হলো এক গ্লাস প্রতিদিন সকালবেলা আমরা শসা পানি খাবো। আমাদের স্বাস্থ্যের জন্য অসংখ্য কিছু উপকারিতার পাশাপাশি আমাদের চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা অনেক গুণে বেড়ে আসবে। নাম্বার টুতে যে খাবারটি নিয়ে আমি আলোচনা করতে চাই সেই খাবারটি হচ্ছে গ্রিন টি। সম্পর্কে ইতিমধ্যে কম বেশি সকলেই জানেন। গ্রিন টি হয়তোবা আমরা অনেকেই ভেবে থাকি ওজন কমানোর জন্য গ্রিন টি খেতে হয়, তাছাড়া গ্রিন টি খাওয়া যায় না। বিষয়টা একদমই এমন নয়। গ্রিন টি সরাসরি আমাদের ওজন কমাইতে পারে না, ওজন কমানোর সহযোগিতা হিসাবে কাজ করে, বাট পাশাপাশি আমাদের স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে দুর্দান্তভাবে কাজ করে। আমরা প্রতিদিন এক কাপ পরিমাণে গ্রিন টি, অবশ্যই আমরা গ্রিন টির মধ্যে চিনি ব্যবহার করব না, গ্রিন টি আমরা সকালবেলা এক কাপ পরিমাণে গ্রিন টি খাওয়ার চেষ্টা করব। এটা আমাদের স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে, আমাদের শরীরের টক্সিনের মাত্রা কমাতে, আমাদের চুল পড়া রোধ করতে এবং অসংখ্য কিছু উপকারিতা দিতে দুর্দান্তভাবে কাজ করে। আমরা নাম্বার টুতে গ্রিন টি গ্রহণ করতে পারি। নাম্বার থ্রিতে আরেকটি দুর্দান্ত পানীয়, আমরা অনেকে ভুল করে থাকি গরম করে খাই, গরম করে খাওয়ার দরকার নেই, নর্মাল পানি দিয়ে আমরা খাবো। আমরা এখানে একটি লেবুর নির্যাস নিব, মাঝারি সাইজের একটি লেবুর নির্যাস নিব, আর মিন রস নিব। এবং নাম্বার টুতে আমরা এক থেকে দুই চামচ খাঁটি মধু, যেভাবে আমরা পারি ম্যানেজ করার চেষ্টা করব, খাঁটি মধু ম্যানেজ করে আমরা প্রতিদিন সকালবেলা যদি এটাও আমরা খেতে পারি খালি পেটে বা নাস্তার পরে আমরা যদি এক থেকে দুই মাস খেতে পারি, ইনশাআল্লাহ আমাদের ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা অনেক গুণে বেড়ে আসবে। পাশাপাশি আমাদের স্বাস্থ্যে নানাবিধ উপকারিতা আসবে, বিশেষ করে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আমাদের হজম শক্তি বৃদ্ধির পাশাপাশি আমাদের হরমোন ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আমাদের চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা অনেক গুণে বেড়ে আসবে। এই তিনটি পানীয় আমরা বিয়ের এক দুই মাস আগে থেকে অবশ্যই সবাই গ্রহণ করব এবং এছাড়া আমরা সকলেই অবশ্যই গ্রহণ করব। দুর্দান্ত কিছু উপকারিতা দিয়ে থাকবে। পাশাপাশি আমরা যারা স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা বাড়াতে চাই তাদের জন্য বড় একটা অঙ্কের রেজাল্ট পেয়ে যাবেন অল্প দিনের মধ্যে। এছাড়া স্কিনে কোনো ক্রিম জাতীয় কিছু ব্যবহার করার আগে একজন স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।